হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নৈহাটির বড়মা ঘুরতে যাচ্ছি। এখন ভোর পাঁচটা বাজে। আমরা দিদিদের ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাচ্ছি। Mishtu, are you excited?
Yes.
Yes, চলো তাহলে দেখা যাক কি হয়।
তো গাইস, এখন ফাইভ ফর্টি বাজে, এখনো আমরা আসিনি। তা দেখবো কখন আমরা আসবো, তো দেখতে গিয়ে।
আমরা নৈহাটি পৌঁছে গেছি তখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। এখন সাড়ে আটটা বাজে, লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে। প্রচুর লাইন পড়ে এখানে, কিন্তু খুব তাড়াতাড়ি লাইন এগিয়ে যায় এবং খুব পরিষেবা ব্যবস্থা খুবই ভালো এখানে, খুব তাড়াতাড়ি লাইন এগিয়ে যায়। এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, নটা দশ মিনিটের মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। হ্যালো, আমাদের পুজো দেওয়া এখন হয়ে গেছে। আমরা এখন ফটো কিনতে এসেছি একটা দোকানে।
বড় বড়টা কত টাকা জিজ্ঞেস করো।
এটা আমরা নৈহাটি ফেরিঘাটে উঠেছিলাম, তারই ভিডিও।